পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো মুসলিম সম্পত্তি বন্টন বিদ্যা। মুসলমান ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তিতে তার ওয়ারিশগণ কে কতটুকুর মালিক হয় সেই বিষয় নিয়ে আজকে আমার টিউটোরিয়াল। আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকল অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য একটি অ্যাপস বা ক্যালকুলেটর উদ্বোধন করেছেন। সেই ক্যালকুলেটরের মাধ্যমে অতি সহজেই যে কোনো ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার ওয়ারিশগণ হিসাব করে তার প্রাপ্য অংশটুকু বুঝে নিতে পারেন। তো এর জন্য আমরা গুগল প্লে স্টোর ইউজ করব। এই গুগল প্লে স্টোর থেকে আপনাকে সেই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আমরা সরাসরি গুগল প্লে স্টোরে যাচ্ছি। গুগল প্লে স্টোরে গিয়ে এই সার্চ বক্সে আমরা ক্লিক করব। সার্চ বক্সে ক্লিক করে আমরা লিখব উত্তরাধিকার। সার্চ বক্সে ক্লিক করে আমরা লিখব উত্তরাধিকার। আমি যেহেতু একবার লিখেছিলাম সেটা সার্চ বারে রয়ে গেছে। এই উত্তরাধিকারটা আপনারা লিখে নেবেন। উত্তরাধিকার লেখার পরে এই প্রথম দিকেই, সাধারণত প্রথম দিকেই দেখতে পারবেন এই অ্যাপসটি। যদি প্রথম দিকে না থাকে একটু স্ক্রলিং করে নিচের দিকে চলে যাবেন এবং কি মনে রাখবেন A2I এই লোগোটা দেখে নেবেন। এটা government logo, access to information. তো আমরা এই অ্যাপসটা ডাউনলোড করব। এই অ্যাপসটা খুবই প্রয়োজনীয়, কারণ মুসলমান রেখে যাওয়া সম্পত্তি বন্টন হয় কোরআনের আলোকে। এই আইনটা বা হিসাবগুলা আমরা অনেকেই জানি না, ম্যাক্সিমাম ব্যক্তিই জানি না, সহজে হিসাব করতে পারি না, যার কারণে আমাদের পরবর্তীতে সমস্যা হয়। এবং যারা আমরা সম্পত্তি ক্রয় করতে যাই, এই ক্রয় করতে গিয়েও সঠিক তথ্য না জানার কারণে আমরা অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো আজ থেকে যারা সম্পত্তি কিনবেন অবশ্যই এই অ্যাপসটি ব্যবহার করে আপনি কার সম্পত্তি কিনছেন, কে কতটুকুর মালিক হবে সেটা দেখে নিয়ে তার কাছ থেকে ঠিক ততটুকু সম্পত্তিটা আপনারা বুঝে নিতে পারেন এবং কি তাকে সেই অনুযায়ী টাকা পেড করতে পারবেন। খুবই ইজি এবং কি সঠিকভাবে এই অ্যাপসটা ইউজ করতে পারবেন। এই অ্যাপসটা আবিষ্কারের পূর্বে আমরা সাধারণত চলে গেতাম উকিলদের কাছে বা এই সম্পত্তি বন্টন যারা ভালো বোঝে তাদের কাছে সরাসরি হিসাব করার জন্য যেতাম। কিন্তু এখন আর সেই যেতে হবে না। আমরা সরাসরি এই জায়গায় অনেক সকল আত্মীয় স্বজন বা ওয়ারিশানের তথ্য পাবো। সেই তথ্যগুলোই আমরা পূরণ করে এবং কি সম্পত্তি পরিমাণ, স্বর্ণের পরিমাণ বা নগদ টাকার পরিমাণ সব লিখে আমরা সরাসরি রেজাল্ট পেয়ে যাব কে কতটুকু সম্পত্তি পেল। দেখেন, এই স্ক্রলিং করে আপনারা নিচের দিকে অসংখ্য ওয়ারিশান ব্যক্তির নাম দেখতে পারবেন। মৃত ব্যক্তি আসলে কাকে রেখে গিয়েছে সেই সংখ্যাটা শুধু আপনি দিবেন। আমি ধরি যে একজন ব্যক্তি মারা গিয়েছে, সে একজন স্ত্রী রেখে গিয়েছে। এই স্ত্রীর দেখেন এই স্ত্রীর পাশে একটি ঘর আছে, এই জিরোর মতো দেখা যায়। এই জায়গায় একদিকে মাইনাস একদিকে প্লাস, এই প্লাস চিহ্ন দিয়ে আমরা সংখ্যাটা বসাবো। প্লাসে ক্লিক দিয়ে আমরা সংখ্যাটা বসাবো। আমি বসাচ্ছি, একজন স্ত্রী রেখে গেছিলো, পুত্র ঠিক অনুরূপ এই পুত্র জায়গায় আমরা এই জায়গায় যোগ এবং কি বিয়োগে ক্লিক করে সংখ্যাটা বসাবো। দুইজন পুত্র রেখে গিয়েছে, কন্যা রেখে গিয়েছে ধরলাম একজন, দুইজন রেখে গিয়েছে ধরলাম। সে জমি রেখে গিয়েছে 50%, আমরা টাইপ করে লিখলাম। মুদ্রা নগদ টাকা রেখে গেছে 5,000, স্বর্ণ রেখে গেছে ভরি ধরলাম হলো 5 ভরি। তাহলে ফলাফল আমরা এই ফলাফলে যখন আমরা ক্লিক করব তখন আমরা এই সরাসরি ফলাফল পেয়ে যাবো। আসলে স্ত্রী কতটুকু পায়, পুত্র সে কতটুকু পায়, কন্যা কতটুকু সম্পত্তি পাবে এই জায়গা থেকে। আমি ফলাফলে ক্লিক করছি, দেখেন এই জায়গায় সমগ্র তথ্য ডাটা চলে এসেছে। এই ডাটাই মূলত তার ওয়ারিশানটা পাবে। প্রথমে আমরা দেখতেছি স্ত্রীর অংশ, সে জমি পাবে 6.25%, স্বর্ণ পাবে 0.62 ভরি, নগদ টাকা পাবে 0.62 হাজার। আবার পুত্র, এক পুত্র পাবে 14.58% জমি পাবে। এই সকল তথ্য এই জায়গায় আছে, এই জায়গা থেকে তারা বন্টন করে নিতে পারবে। সুতরাং গ্রাফিক্যাল সেটা বোঝানো হয়েছে। এবং কি আরেকটা খুব সুন্দর বিষয়, এই জায়গা থেকে আপনি অনেক তথ্য পাবেন। এই জায়গায় ক্লিক করে, এই জায়গায় আমি ক্লিক করছি, ক্লিক করে দেখেন আমি এই জায়গায় আছে বিধি, বিধি কি আইন অনুযায়ী সেই সম্পত্তি বন্টন হবে। এটা মূলত কিন্তু একটা ক্যালকুলেটর। সে জায়গায় জিজ্ঞাসা নামে একটা অপশন আছে, সে জায়গায় ক্লিক করে আপনারা বিভিন্ন তথ্য পেতে পারবেন। আমি বিধিতে ক্লিক করছি, বিধিতে ক্লিক করে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে এই জাবিল ফুরোজ তাদের কে কত অংশ পায় কোরআনের আলোকে সেই সম্পূর্ণ বর্ণনা এই জায়গায় এবং কি আইনগুলা তুলে ধরা হয়েছে। এই আইনগুলোর আলোকেই মূলত এই ক্যালকুলেটরটি হিসাব করে। আমরা যদি জিজ্ঞাসাতে ক্লিক করি, জিজ্ঞাসাতে ক্লিক করলেও আমরা অনেক প্রয়োজনীয় হিন্টসগুলো, তথ্যগুলো পাবো। এ দেখেন কীভাবে একজন ব্যক্তি এই প্রশ্নগুলো করা হয়েছে, প্রশ্নের আলোকে হিন্টসগুলো দিয়ে দেওয়া আছে, তো আপনারা সহজেই বুঝতে পারবেন। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর আমি এই ইউটিউব চ্যানেলে আমার বেশ কিছু ভূমি সংক্রান্ত টিউটোরিয়াল দেওয়া আছে, যেমন জমির মাপ, কাঠের মাপ, গাছের মাপ, বালির মাপ এবং কি ভূমি সংক্রান্ত আরও অসংখ্য ভিডিও আমি আপলোড করেছি। তো যারা ভূমি বিষয়ে জানতে চান তো তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি এই টিউটোরিয়ালের নিচের অংশে অবশ্যই আমি ডিসক্রিপশনে কিছু ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দিব। তো আমরা আশা করি সেই ভিডিওগুলো দেখে অবশ্যই উপকৃত হবেন। তো যে যেখানেই থাকেন তো অবশ্যই ভালো থাকবেন। আর পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।